ধন্যবাদ। এবারে সবাইকে
এবং শারদ উৎসবে আমরা যে, নমস্কার সবাইকে, এই প্রিপারেটরি মিটিং, কর্মকর্তাগণ, অধিকর্তাগণ, প্রেস এবং মিডিয়ার বন্ধুগণ, আমরা আজকে এছাড়া অন্যান্য দপ্তরে এবং অ্যাডমিনিস্ট্রেশন কী কী করবেন ইত্যাদি ওনারা আগে।
তো আমি বলছিলাম যে আমি দেখছিলাম উনি আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেবের পুরো নোট ডাউন করেছেন, এটা একটা বিরাট বিষয়। আর বৃষ্টির পরেই যেহেতু পুজো, এই সময় কিন্তু রাস্তা, এটা কিন্তু আজকে থেকে না, সবসময় দেখবেন যতই ভালো রাস্তা করি তো সমস্ত জায়গার মধ্যে কিন্তু অনেক গর্ত টর্ত ইত্যাদি হয়। তো এখন যেহেতু পুজো, তো ইমিডিয়েটলি এগুলো তো, কারণ যখন গাড়িগুলো আসবে মূর্তি নিয়ে মুশকিল হবে কিন্তু, তো এটা নিশ্চয়ই করবে। এই সাজেশনগুলো এসছে খুব ভালো। এবং যেখানে আমাদের দশমী ঘাটে আমি আমি অন্তত পক্ষে দেখিনি কোথাও, আমি লখনৌতেও আমি ছিলাম যখন আমি পড়াশোনা করছিলাম, সেখানেও আমি ওখানে দশমী আমি দেখেছি, ওখানে গঙ্গা আছে, সব ঠিক আছে। পাটনাতেও আমি দেখেছি, জলের অভাব নেই, খুব সুন্দর, কিন্তু ওখানেও ঠিক আছে, কিন্তু এত সুন্দরভাবে এখানে মানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের উদ্যোগে যেভাবে বিসর্জনের যে গত বছর তো এক্সট্রিম গুড, তো আমি এর জন্য এখানে মেয়র এবং ডেপুটি মেয়র এবং এখানে যারাই আধিকারিকরা আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং একটা আতঙ্কের বিষয় কিন্তু ছিল আগে, আতঙ্কের বিষয়, পুজো তো আমরা করি, আবার দশমীর কথা চিন্তা, আরে দশমী ঘাটে যাব, সেখানে লেবার পাবো কিনা, আবার লেবারের কাছে যাও, লেবার নিয়ে যাও, রাস্তার মধ্যেও সমস্যা, কত সমস্যা মাথায়, যে কারণ সমস্ত ফ্যামিলি মেম্বাররাও যাবে সুরক্ষিতভাবে সেখানে সে বিসর্জনটা যাতে হয়, তারপর বাড়িতে ফিরে আসা, তো একটা আতঙ্ক। আবার যখন হয়ে যায় সবাই আনন্দে আমরা বাড়িতে আসি। এই জায়গাটা কিন্তু অনেক is of doing business যেমন আমরা বলি, is of বিসর্জন হয়ে গেছে এখন, খুব ইজি, এখন অনেক ইজি ফিল করি আমরা। এবং যেভাবে আমরা এখন নদীকে আমরা মানে যেভাবে আমরা ওটাকে ডেভেলপ করছি, যেটা বললেন যে আপনি দেখে অনেকে হয়তো বা দেখেছেন, খুবই সুন্দর। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, আমি কিছু বলবো না, কয়েকটা কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করবো। একটা হচ্ছে যে এই দু বছর ধরে এত সুন্দর পুজো হয়েছে, এটা কিন্তু আমরা খুব গর্ববোধ করি এর জন্য। কিন্তু অনেকের কাছে ওই বলে না নাইবার্স এনভি, অনেকের কাছে কিন্তু এটা ঠিক ঠিক লাগে না। যাতে আপনারা সবাই সমস্ত ক্লাবের যারা আছেন খুব সচেতন থাকবেন। এই যে সুন্দরভাবে বিষয়টা, অনেকে চায় না যে সুন্দরভাবে সব চলুক, এটাকে যাতে অসুন্দর হয় তার দিকেও কিন্তু অনেকের চেষ্টা থাকবে, একটু নজর রাখতে হবে। সমস্ত ক্লাব কমিটির যারাই আছেন পুজো কমিটির, তাদেরকে আমি বলবো আপনারা এদিকে খুব নজর রাখবেন। আরেকটা বিষয় যেটা ক্লাবের মধ্যে, আমিও তো ক্লাবে ছিলাম, যেমন উনি আছেন, এখনও আছেন, আমি তো অনেক দিন ক্লাবের সাথে যুক্ত। সেখানে হচ্ছে আমরা মিড নাইটে আমরা কিন্তু অনেক সময় মনে করি যে আমরা always we take it granted যে না আমরা সবাই আছি, কিচ্ছু হবে না। মিড নাইটে একটু খেয়াল রাখতে হবে। বরং আমি বলবো যে প্রথম দিকে কম দিয়ে বরং মিড নাইটে ডিউটিটা আপনার রোস্টার করুন প্রপারলি। যারা গার্জিয়ান স্তরের আছে, যারা তাদের জীবনশৈলী সম্পর্কে আপনাদের নিশ্চয়ই অবগত আছেন, ওই সব ব্যক্তিদের ডিউটি দিন যে till four o five o'clock পর্যন্ত আপনাদের ডিউটি। এবং এই ডিসিপ্লিনটা আমরা এতগুলো এত সুন্দর সুন্দর কাজ করছি, এত সুন্দরভাবে আমরা এখন চলছি, আমরা যে ক্লাবের যে কালচার এখন টোটালি পরিবর্তন হয়ে গেছে, আগের মতো নেই। তো ওই জায়গাটা যদি আমরা দেখি, দেখবেন যে আরও বেটার আমরা ফিল করবো। আর বিশেষ করে এইবারে এই যে বন্যা পরিস্থিতি হয়ে গেল, আমাদের কিন্তু খুব মানে কেয়ারফুল থাকতে হবে। এখন পুজো হচ্ছে, একজন আমাকে আজকে একজন আসতে বলছিলেন এইবারের যদি কার্নিভেলটা না হয় তাহলে ভালো হয়। আমি বললাম দেখুন, আমাদের তো মানে এই ধরনের দুর্যোগও আসবে, আবার আরেক দিক দিয়ে আমরা পুজোর আনন্দ আমরা থাকবো, এই দুটোর আমরা এটা কোনোটাকেই আমরা ছাড়তে পারবো না, এটাও থাকবে এটাও থাকবে। কাজে এর মধ্যে মানুষের দুঃখ গ্লানি এগুলো কিন্তু ভুলে যাবে। তার কাজে আমি আপনার কথাটা আমি মানতে পারবো না, এটা হবে, এটাই কথা। কোনো অবস্থায় যাতে চাঁদা নিয়ে প্রেশার কারোর উপর না পড়ে। এখন খুব একটা মানে টার্মোয়েলের দিকে আমরা এখন পাস করছি। এই সন্ধিক্ষণটা ভেরি টাফ, কারণ যেটা অলরেডি বলেছে প্রায় চোদ্দো হাজার কোটি টাকার মতো আমাদের মানে তিন থেকে সাড়ে তিন বছর আমরা পিছিয়ে গেছি। আপনারা আটকে উঠবেন যদি সমস্ত ফটোগুলো আমরা যখন ক্যাবিনেটে আমাদের আধিকারিকরা দেখিয়েছেন, বিভিন্ন পিডাব্লিউডি, বিভিন্ন আমাদের যে পিসিকালচারে হোক, আমাদের স্কুল এডুকেশনে হোক, বিভিন্ন যে লাইট ডিপার্টমেন্ট, তারা কিন্তু প্রেজেন্টেশন দিয়েছে কি ক্ষতি পাওয়ার ডিপার্টমেন্টে, দেখলে মানে আটকে ওঠার মতো। এগুলোকে রিস্টোর করা বলা সহজ সোজা, কিন্তু করাটা মুশকিল। কাজে এতগুলো একটা ক্ষতির অবস্থা চলছে, এত বছর আমরা পিছিয়ে গেলাম, এটাকে আবার রিস্টোর করে আরও মানে আমরা হিরোশিমা নাগাসাকির কথা বলি, তো আমি দেখেছি ওইখানে অ্যাটম বোমা ফেলার পরে ওরা আরও বেশি উন্নত করেছে। আমরাও দেখি, এর আগে তো কোভিডের সময় আমরা মোকাবেলা করেছি, তো এখানেও আমরা নিশ্চয়ই এটার থেকে আমরা ওভারকাম করবো।
এখানে বিস্তারিত কথা হয়েছে, আমি যেটা বললাম কয়েকটা পয়েন্ট। একটা বিষয় এটা আপনারা চিন্তা করতে পারেন, আমরা যখন ইয়াং একদম বা ছোট, আমরা দেখেছি যেখানে কয়েকজন এখানে বলার চেষ্টা করেছেন যে কার্নিভেলটা যখন শুরু হয়, আমি জানি না আপনারা এটা অ্যাকসেপ্ট করতেও পারেন নাও করতে পারেন, এটা কিন্তু জায়গাটা খুব সরু, যে জায়গাটার মধ্যে হয়। আমরা ছোটোবেলায় দেখতাম যে এই একই ধরনের এই যখন পুজো একসাথে কিন্তু প্রসেশন হতো, এবং তখন কিন্তু দশমীর দিনই হতো। মানে এখন তো যেহেতু বড় বড় বাজেটের পুজো হয়, দুদিন তিন দিন বাড়িয়ে হয়, কিন্তু তখন দশমীতেই দশমী করতে হবে। রাজবাড়ির মূর্তি, দুর্গাবাড়ির মূর্তি, ওই প্রভুবাড়ির মূর্তি, এই প্রথমে এক দুই তিন, তারপরে কিন্তু অন্যান্য মূর্তিগুলো বাড়িঘরের মূর্তি। এখন তো সার্বজনীন, তখন সার্বজনীনও কম, এক দু ছিলই না। এখন যেহেতু এতগুলো হয়েছে, এই জায়গাটা কিন্তু অনেক প্রশস্ত, এবং এই জায়গাটাই হতো আগে। উজ্জয়ন্ত প্যালেসের যে সামনেটা, এটা কিন্তু বেশ বড় জায়গা। আমি জানি না আপনারা অ্যাকসেপ্ট করবেন কিনা। যদি এই জায়গাটা হয়, ধরুন উজ্জয়ন্ত মার্কেট যেটা করেছে, এখানে একটা বিরাট জায়গা আছে, সেখানেও যদি আপনারা, আমি ডিএম সাহেব আছেন, আমি জিজ্ঞেস করব, মানে আমি বলতে চাই, ওই জায়গাটা কিন্তু আপনি স্টেজ যদি করেন অনেকটা বড় হবে, তাহলে রাস্তার মধ্যে আসবে না কিন্তু। আর যদি বিকে রোড থেকে আরম্ভ করে যদি আপনার যেটা জগন্নাথ বাড়ি রোড, এদিকে যদি মূর্তিগুলো আসে, বা কর্নেল চৌমুহনীর থেকেও যদি মানে মানে উমেন্স কলেজের তো ওই বিকে রোড দিয়ে যদি একটা রাস্তা এখান থেকে আসলো, আর একটা আসলো বিকে ইয়ের দিয়ে আপনার জগন্নাথ বাড়ি রোড দিয়ে, আর ধরুন ওইদিকে ক্যাশ চৌমুহনী হয়ে বা এইসব যদি এগুলো এসে কানেক্ট করে, তাহলে এখানে যদি আপনার ওই যে আপনার যে পেন্টিং ফেন্টিং করেন, তাহলে কিন্তু জায়গা কিন্তু অনেক বেশি পাবেন, এবং আগরতলা শহরটা কিন্তু ক্লিয়ার থাকলো। এবং যখন যাবে সমস্ত মানুষ ওই আগরতলা শহরের সাইডে দাঁড়িয়ে সেটা উপভোগ করতে পারবে। আমি জানি না আপনারা সেটা গ্রহণ করবেন কি না, সেটা যদি আপনারা গ্রহণ করেন তাহলে আমরা নতুনভাবে এটা চিন্তা ভাবনা করতে পারি। আমি বলি, আমরা বলি যে old is always gold, তাহলে আমরা পুরনোর দিকে আমরা যাই, ওই জায়গাটারও আমরা সবসময় বলতে পারবো যে না, এই জায়গার মধ্যে আমরা ঐতিহ্যটা আমরা রেখেছি। ওই যে একটা দুটো পিলার দিয়ে যে ওখানে উপরে বসতো কিন্তু আগে সে রাজ্যপাল গভর্নর ওইখানে বসতো আগে। তো এখন তো যাই হোক, মানে আমি বললাম না, এখানে যদি স্টেজ করে, এখন তো আমরা আদর অনেক বেশি, তো এটা যদি আপনারা করেন, এটা আমার একটা সাজেশন রইলো আর কি। তো ওই জায়গাটা যদি করেন তাহলে আরও বেটার হবে। বাস, আর বাকি তো আর কি বলবো, আইন শৃঙ্খলা যাতে থাকে, বিভিন্ন বলে দিয়েছে এখানে কি ধরনের ক্লাবের যে বিভিন্ন বিষয় যেগুলো মানুষের জন্য ক্ষতিকারক, এই বিষয়গুলো স্লোগান যদি আপনারা রাখেন ভালো হবে। আমি নিশ্চিত যে এইবারের পুজো আর গত বছরতে প্রতি বছরেই কিন্তু ভালো হচ্ছে, প্রতি বছরেই ভালো হচ্ছে, তো বেটার থেকে বেটার, বেটার থেকে বেটার হচ্ছে, তো এইবারও ভালো হবে। এবং এটা একমাত্র তার সব কিছু কিন্তু ক্রেডিট আপনাদের উপর যাবে। আপনারা ভালোভাবে চালাবেন। আগরতলা শহরের উপরে সবার মানে চোখ থাকে। এখানে কিন্তু মানে কি বলবো আমি, মানে এখানে সমস্ত ত্রিপুরার লোক তাকিয়ে থাকে। আর আমি আরেকটা জিনিস বলবো, এখানে অনলাইনের মধ্যে রেজিস্ট্রেশনের কথা বলছে মেয়র সাহেব, বলছিলেন যে অনেকে করেন না। বড় বড় ক্লাবগুলোকে আমি অনুরোধ করব যে অংশ যেন অংশ অংশগ্রহণ যেন করে ওরা। ওরা নিজেদের মধ্যে বলে আমরা কেন যাব, আমি জানি না কি কারণ এটা। ওদের অংশগ্রহণ করার জন্য আমি বলবো ডিএম সাহেবকেও বলবো যে ওনাদের সাথে কথা বলতে পারেন যে আপনারা অংশগ্রহণ করুন, কারণ এই কার্নিভালকে কেন্দ্র করে বাইরের থেকেও এখন মানুষ আসে। আর এই কার্নিভেলকে নিয়ে যারা এখানে ক্লাবের আছেন সমস্ত সদস্য সদস্যদের বলবেন যাতে খুব করে হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, মানে সমস্ত জায়গার মধ্যে ত্রিপুরার এই কার্নিভেল একটা একটা বিশেষ একটা বিষয়, সেটা যেন সারা ইন্ডিয়ার মধ্যে সেটা যায়, তাহলে আমাদের ট্যুরিস্টরা এখানে আসতে পারে। এটাকে একদম আমরা তো আমাদের তরফ থেকে করব। এবং অনেক জায়গায় অনেক ফেস্টিভ্যাল হয়, আপনারা সবাই জানেন। তো ত্রিপুরাতে আমাদের কাছে এটা একটা বেশ গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, সেটাকে সবাই মিলে এটাকে ফেসবুকে আপনারা দিন, সোশ্যাল মিডিয়াতে দিন, এবং সবাইকে আবার শারদীয়ার মানে আগাম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
যেটা হচ্ছে যে মায়ের গমন কার্নিভাল তার শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালে। তারপরে আবার সেকেন্ড টাইম, that is গত বছর আমরা দুই হাজার তেইশ সালে করি। দুই হাজার বাইশ সালে প্রথমবার যখন আমরা কার্নিভাল করি, সেখানে সাতচল্লিশটি।
ব্যাম্বু ব্যারিকেড হওয়া তাহলে ভালো হবে, এটা আমার ওনার সঙ্গে আমার একমত। আর পাশাপাশি ক্যান্সার হাসপাতাল থেকে এদিকে এসডিও চৌমুহনী যাওয়া যাওয়ার আগে দশপতি না কালীবাড়ি অব্দি অসম্ভব গর্ত খোলা রাস্তায়। তারপর ক্যান্সার হাসপাতাল থেকে বীর সাবস্টেশন অব্দি অসম্ভব গর্ত, মানে দুটা।